জি, আমরা ক্লিয়ার। আমরা একটু আপনার ছাত্র জীবনের দিকে যাব। অনেকে প্রশ্ন তুলে যে আপনি ছাত্র জীবনে শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন এবং হিযবুত তাহরীরের সাথেও সংযুক্ত ছিলেন, এরকমও প্রশ্ন তুলে। এবং আমরা দেখি যে একটি মামলার কথাও আসে, যেটা বিগত দিনে আমরা অনলাইনে দেখতে পাই, এবং সে মামলাতে আপনি এক জায়গায় বলেছেন যে পাঁচই আগস্টের পর সে মামলা থেকে আপনি খালাসও পান। এই যে মামলার স্টোরিটা এবং হিযবুত তাহরীর, তারপর হচ্ছে গিয়ে ছাত্র শিবির, এই ঘোলাটে ব্যাপারটা আপনার মুখ থেকে একটু আমরা ক্লিয়ারলি জানতে চাই যে আসলে ঘটনাটি কি ঘটেছে।
ও এক নম্বর হচ্ছে যে মানে যে কোনো ধরনের ইসলামিক রাজনৈতিক সংগঠন, সেটা যারাই হোক, কারোর এটাতে আমি বিশ্বাসই করি না। তো সুতরাং এখানে আমার ইনভলভমেন্ট হওয়ার তো প্রশ্নই ওঠে না। এবং এটা নিয়ে আমার পাবলিকলি লেখাও আছে, দুই হাজার চোদ্দোতে আমি লিখেছি বিভিন্ন প্ল্যাটফর্মে। আমি রিলিজিয়নের যে ইনস্ট্রুমেন্টালাইজেশন ইন এ পলিটিক্স, সেটা নিয়ে আমার ক্রিটিক্যাল পজিশন একদম স্পষ্ট, এখানে নতুন কিছু নাই। আর যে মামলাটির কথা বলা হচ্ছে সেই সেই সময় সরকার বিরোধী অনেক ধরনের কথাবার্তা আমরা বলেছি, আমি বলেছি, স্পেশালি ফারাক্কা নিয়ে আমার পরিষ্কার অবস্থান থাকার কারণে একটা মামলায় আমাকে ফ্রেম করা হয়, করে পুলিশ এই কাগজগুলো বানিয়ে আমাকে ফ্রেম করে। তো তখন তো এক ধরনের যে যেই সরকার কিংবা ভারতের সাথে সম্পৃক্ত বিষয়ে স্পষ্ট কোনো অবস্থান নিয়েছে, তাকে যে যেই কোনো ধরনের ফ্রেমিং করেছে। আবরার নামে একটা ছেলেকে তো ফ্রেমিং করে মেরেই ফেলেছে। তো সুতরাং এই রাজনীতি তখন ছিল, and I was the victim of that politics.
আপনি কি বলতে চান আপনি ফারাক্কা নিয়ে কথা বলার কারণেই আপনার নামে মামলাটি হয়েছিল এবং আপনাকে এই
ফারাক্কা নদী, আন্তঃসীমান্ত নদী, এগুলো নিয়ে তো আমি খুবই ভোকাল দীর্ঘদিন ধরে। তো তখন ওগুলোর কারণেই আমি এগুলার ইয়েতে পড়েছি আর কি। এমনি কোনো রিলিজিয়াস পলিটিক্স আমি বিশ্বাস করি না, প্রশ্ন ওঠে না।
বিশ্বাস করেন না? জি, আমরা ক্লিয়ার। আমরা আরো একটি কথা আপনাকে।